নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, গাছকে আমরা তো খাবার দিচ্ছি, কিন্তু সেই গাছ খাবারটা গ্রহণ করছে কি না সেটা কিন্তু আগে বুঝতে হবে। গাছ যদি খাবার ঠিকঠাক গ্রহণ করে তাহলে কিন্তু আপনার গাছের গ্রোথ যেমন হবে তেমনই কিন্তু গাছ ভরা কুড়ি এবং ফুল ফুটবে। যখন দেখবেন গাছ ঠিকমতো তার খাবারটা গ্রহণ করতে পারছে না, গাছের কিন্তু নানান সমস্যা দেখা দেবে। যেমন গাছের পাতা হলুদ হয়ে যাবে, তারপর কুড়ি ঝরে যাবে এবং যে সমস্ত ফুলগুলো কিছু কিছু গাছের দেখবেন আধ ফোটা অবস্থায় ফুটবে। এগুলো হচ্ছে গাছের খাবার যখন সে ঠিকমতো নিতে পারবে না। আমাদের গাছগুলো সাধারণত ছাদ বাগানে সবই টবে থাকে। যে সমস্ত গাছগুলো দেখবেন মাটিতে থাকে সেই গাছের কিন্তু খুব একটা বৃদ্ধি কিংবা কুড়ি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া এগুলো কিন্তু সমস্যা দেখা দেয় না। টবের মধ্যে থাকা মানে ওই যেটুকু মাটি আমরা দিচ্ছি আট ইঞ্চি দশ ইঞ্চি টব, সেই মাটির মধ্যেই কিন্তু এই শিকড়টা চারায়। সেই কারণে কিন্তু আমাদের গাছগুলো আমাদের বুঝে কিন্তু খাবার দিতে হবে। যেটুকু আমরা খাবার দেব সেই খাবারটাই কিন্তু গাছ গ্রহণ করতে পারে। আমি এখানে টবের মাটিতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এই সময় বর্ষা শুরু হয়ে গেছে, সেখান থেকে গাছে পিঁপড়ের উপদ্রবটাও কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। সেজন্য বন্ধুরা আপনারা টবের মাটিতে একটু হলুদ দিয়ে দেবেন। এই সময় সপ্তাহে একদিন যদি হলুদটা দিয়ে দেন তাহলে কিন্তু টবের মাটির থেকে যে পিঁপড়ে কিংবা নানান ধরনের কেন্ন এগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং শিকড়ে যে ফাঙ্গাস ধরে যাওয়ার ভয় থাকে সেটাও কিন্তু বর্ষায় একেবারেই হবে না। এই যে পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এগুলো গাছের কিছুটা ম্যাগনেসিয়ামের অভাব, আয়রনের অভাব এবং হয়তো টবের মাটি কোনো কারণে শুকিয়ে যাচ্ছে। এখন দিনের তাপমাত্রাটা বেশ বেশি থাকছে এবং রাতের তাপমাত্রাটা একটু কম, সেখান থেকে গাছের পাতা এইভাবে আমাদের হলুদ হয়ে ঝরে পড়ছে। ফুলের সাইজ আমরা বড় চাই। আমরা হয়তো নার্সারি থেকে যখন কিনে নিচ্ছি গাছগুলো সুন্দর ফুল ফুটেছে, সেই গাছগুলো বড় বড় ফুলের সাইজ আমরা পাচ্ছি না। তার কারণ গাছকে ঠিকভাবে খাবারটা আমরা দিতে পারছি না। গাছের যখন যে খাবারটা সেটা কিন্তু আমাদের বুঝে দিতে হবে। আজকে আমি যে ছয়টি খোসা এনেছি, রান্নাঘরে ফেলে দেওয়া কিছু সবজি এবং ফলের খোসা, এই খোসাগুলোর মধ্যে আছে গাছের যে প্রধান যে খাবারগুলো nitrogen, phosphorus, calcium, iron, magnesium, sulphur, এগুলো কিন্তু এই খাবারগুলোর মধ্যেই মজুদ থাকে। আমরা কেনা রাসায়নিক সার সবসময় ব্যবহার না করে এই সমস্ত খাবার যদি বন্ধুরা আপনারা আপনাদের গাছে দিতে পারেন, আপনাদের গাছের বৃদ্ধি এবং গাছে কুড়ি আসা একেবারেই বন্ধ হবে না। যেমন দ্রুত বৃদ্ধি হবে তেমন গাছ ভরা কুড়ি আসবে। আমি প্রথমে কিছুটা চা পাতা দিয়েছি, কেননা চা পাতায় আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। তারপর যে খাবারগুলো দিচ্ছি, কলার খোসা, আমের খোসা এবং তারপর আলুর খোসা, এই খোসাগুলো প্রত্যেকটির মধ্যে আছে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম সব কিন্তু মজুদ থাকে। সেই জন্য আমি এই ছয়টি খোসাকে ব্যবহার করছি। লেবুর খোসা এই কারণে দেবেন বন্ধুরা আপনারা, টবের মাটিতে পিএইচ লেভেলটা বেড়ে গেলে কি হয়, মাটি অ্যালকাইন হয়ে যায়, তখন আমাদের গাছের পাতাগুলো সবুজ থেকে হলুদ বর্ণ হতে শুরু করে দেয়। এই যদি আমরা লেবুর খোসা একটু ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের মাটিটা অ্যাসিডিক করে রাখবে। আর আমরা জানি জবা গাছ মানেই কিন্তু অ্যাসিডিক মাটিতে ভালো গাছ হয় এবং সুন্দর সুন্দর ফুল হয়। আমি দুদিন ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর এটা ভালো করে বন্ধুরা আপনারা ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর এর সাথে কিন্তু আমরা বেশ পরিমাণে কিছুটা জল মেশাতে হবে। এগুলো যতটা প্রোটিন গাছের জন্য, আবার অতিমাত্রায় দেওয়া যাবে না, ঠিক ভাগটা আপনারা মেপে গাছে দিতে হবে। আমি এখানে এই তরল সারটা বেশ কিছুটা এখানে আমি বালতিতে দশ লিটার জল নিয়েছি, আর সেই জলে এই দ্রবণটা আমরা দেব। এইভাবে বন্ধুরা আমরা গাছের পরিচর্যা করব। আর এই সমস্ত ফেলে দেওয়া জিনিস যদি গাছের জন্য ভীষণ ভীষণ উপকার। যে সমস্ত গাছ আপনার ঝিমিয়ে আছে সেই গাছগুলোও দেখবেন দ্রুত স্বাভাবিক হয়ে যাবে। এই যে মেপে যেটা দিচ্ছি সেটা প্লাস্টিকের গ্লাসে আপনারা এক গ্লাস করে দেবেন, ছোট গাছের জন্য, বড় গাছের জন্য দু গ্লাস। আর এই খাবারটা আমরা এখন মাসে একবার দেব। আজকের মতো নমস্কার।